নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Tanisha Arya Vlog-এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ ভোর চারটের সময় সজাগ পেয়ে গেলাম, ভাবলাম এখন আর ঘুমাবো না, তো উঠে পড়লাম। উঠে দেখি কেউ ঘুম থেকে ওঠেনি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজ করেও অনেকটা শান্তি পাওয়া যায়। কারণ কি জানো, সকালবেলা রোদ থাকে না, সারাটা দিন যেভাবে রোদ দেয়, যার জন্য সকালবেলা রোদ সূর্য ওঠার আগেই কাজগুলোকে সেরে নিতে পারলে অনেকটাই শরীরটা ভালো লাগে। তার জন্য আর ঘুমালাম না, ভাবলাম যে না একটু ঘুমটা না হয় কমই হোক, তাড়াতাড়ি উঠে পড়ি, যাতে আমি আমার সংসারের কাজগুলো একটু কষ্ট একটু তাড়াতাড়ি করে নিতে পারি। দেখতে পাচ্ছ সকালবেলা উঠেই দেখি উঠোনে অনেক সুপারি পড়ে আছে, কারণ উপরে সুপারি গাছ, যার সুপারিগুলো সব পেকে গেছে, যেটা একটা দুটো একটা দুটো করে অনেক পড়ে যাচ্ছে, প্রতিদিনই পড়ে। তো ওইগুলো তুলে নিয়ে তারপর কিন্তু চলে আসলাম উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। আর এদিকে দেখিয়ে দিলাম শ্বশুর শাশুড়ি মা এখনও ঘুম থেকে কেউই ওঠেনি, আশেপাশেরও এখনও ওঠেনি, কারণ অনেকটাই সকাল ছিল। তো ওই যে পাশের বাড়ির বৌদিটা সে উঠেছিল। এদিকে আমি উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য রাস্তার দিকে চলে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সত্যি মানে শরীরটা এতটা হালকা লাগছিল, আর কাজ করেও অনেকটা শান্তি লাগছিল। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার। কিন্তু কি বলতো, প্রতিদিনই ভাবি যে সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজগুলো একটু কম কষ্ট করে করে নেব, কারণ রোদ ওঠার পর সংসারের কাজ করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়ে যায়। কিন্তু সকালবেলায় বেশিরভাগ ঘুম ধরে যায়, ভোর টাইমে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখনই ঘুমটা মনে হয় বেশি চলে আসে, যার জন্য আর ওঠাই হয় না। কিন্তু কখনো কখনো সজাগ পেয়ে গেলে একবার আলসি করে না ঘুমিয়ে থেকে উঠে পড়লেই কিন্তু উঠে যাওয়া যায়। এইদিকে পাখির ডাক এতটা ভালো লাগছিল, তো দেখো একদমই খুব চারপাশে একদম এসেছিলো, কারণ রোদ ছিল না, ওয়েদারটা একদম দারুণ লাগছিল। অনেক দিন ধরে বৃষ্টির অপেক্ষা করছি যে বৃষ্টি কবে আসবে, কিন্তু আমাদের অপেক্ষার অবসান ঘটছে না, এখনও জানি না কবে বৃষ্টি আসবে। বাসনগুলোকে নিয়ে চলে এলাম কলপাড়ে। চলো বাসনগুলোকে মেজে নিই, বাসনগুলোকে মেজে তারপর বাকি কাজকর্ম যা আছে সবগুলোই করে নেব। আর অনেক অনেক দিন ধরেই তো ভিডিও করছি, কিন্তু কি বলতো কোনো কোনো দিক থেকে আর কি সফলতা পাচ্ছি না, জানি না আদৌ পাবো কি না। এই কথাটা আমি অনেক ভিডিওতেই বলেছি, যার জন্য বেশি বলতেও ভালো লাগে না। তো এদিকে চলে আসলাম ঘরে বাসনগুলোকে ধুয়ে নিয়ে। এখন ওই যে বাসনগুলো যেখানেরটা সেখানে রেখে দেবো। অনেক দিন ধরে ভাবছিলাম, মোটামুটি তিন বছর আগেই ভাবছিলাম যে বাসন রাখার একটা র্যাক আনবো, কিন্তু আজ পর্যন্ত আর হয়ে উঠলো না। তো যার জন্য ওইখানে দুটো শিক ব্যাকা করে ওইখানে আমাদের বাঁশের বেড়া, তো তো ও বেড়ার মধ্যেই কিন্তু আমি ব্যাকা করে ঢুকিয়ে নিয়ে ওইখানে ওইখানে আমার হাতা খুন্তি যা যা দরকার সব ওইখানে ঝুলিয়ে রাখি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু গ্যাসটাকে মুছে নিলাম। গ্যাসটাকে মুছে সোফাটাকে এখন একটু পরিষ্কার করে নেব। কালকে অনেক কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, যার জন্য একদম ইসে করে করা হয়নি। তো চলো কাপড়গুলোকে ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপর এটাকে একটু পরিষ্কারও করে নিই। প্রতিদিন সকালবেলায় ভাবি যে যদি আজকের দিনটা একটু রোদটা কম দিত, প্রতিদিনই ভাবি, কিন্তু আমাদের ভাবনা চিন্তা সত্যিই একদম উল্টোটাই হয়। যত দিন যাচ্ছে গরম তো কমছে না, গরম দিনে দিনে বাড়ছে। আজকে যেমন গরম, ভাবি যে কালকে একটু হয়তো কম দেবে, কো মা না, কালকে দেখি আরও বেশি গরম দেয়। এমনভাবেই কিন্তু আমার মানে কি করব, কাজগুলো তো করতেই হবে। আর আমার ঘরে যেহেতু ছোটো মোটো আমার এই ভাঙা ঘর, আমার ঘরে তেমন কিছু জিনিসও নেই যে জিনিসগুলোকে আমি প্রতিদিনই মানে গুছিয়ে রাখবো বা তোমাদের সাথে শেয়ার করব। খুব অল্প জিনিস আমার এই ছোট্ট ভাঙা ঘরটার মধ্যে, তো সেই কয়েকটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিই। প্রতিদিন যদি ঘরে জিনিস বেশি থাকে তাহলে কিন্তু কাজ করে বা কারোর সাথে শেয়ার করেও কিন্তু দেখিও ভালো লাগে, আর যদি কম থাকে কিছু তো যার জন্য ভালো লাগে না। কারণ আমার ঘরে একদম গনা যে এই বিছানাটা, একটা আলনা, গডরেজটা আর একটা সোফা, আর কিছুই নেই যে তোমাদের সাথে শেয়ার করব। চলে এলাম একটু বাইরের দিকে, বর বা মেয়ে এখনও কেউ ওঠেনি। সূর্যটা ওই যে জাস্ট উঠছে, দেখে ভালোই লাগছিলো, রোদটার তাপটা এখনও গায়ে লাগছিল না। তো তোমাদের সাথে একটু ভিডিও করতে করতে চলে গেলাম একটু রাস্তার দিকে। ভাবলাম কেউ তো ঘুম থেকে ওঠেনি, তো আমি একটু রাস্তার দিকে ঘুরে আসি। তো ব্রাশটা হাতে নিয়ে চলে গেলাম রাস্তার দিকে একটু ঘুরতে। রাস্তায় গিয়ে দেখি এই ফুলগুলো ফুটে আছে। এই রকমের নীলকণ্ঠ ফুল অনেকই কম দেখা যায়, তো দুটোই দেখলাম, এতটা ভালো লাগছিলো যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এটা না অনেকটা পাপড়ি থাকা সেইগুলো, দুটো কালার একসাথে সত্যি কম্বিনেশনটা দারুণ লাগছিলো। এদিকে রাস্তায় চলে আসলাম, রাস্তায়ও তেমন মানুষজন নেই, কারণ একদমই ফাঁকা রাস্তা। তো মিষ্টুদেরকে স্কুল টিস্কুল পাঠিয়ে এটা একদম মোটামুটি দশটার দিকে। তো শ্বশুরমশাই কিছু কাম করছিলো তার দোকানের এদিকে। আজকে কাপড়গুলো কিন্তু ওই পিছন দিকে মেলে দিয়েছিলাম। চলে গেলাম একটু বাপের বাড়ি হাঁটতে হাঁটতে, কারণ এখন একটু কাজ নেই। তো বললাম না সকাল সকাল কাজ যদি করে নিই তাহলে কিন্তু আমার একটু নিজের জন্য বা ঘোরার জন্য সময় পায়। স্মার্টনেসের এটা, তাই না? তো চলো এদিকে বোনরা পুজো দিচ্ছে আর বাবা দেখতে পাচ্ছ কাজ করছে। এটা চলে আসলাম একদম দুপুরের পর পর। এইদিকে যে পাশের বাড়ির দাদাটা মারা গেছিলো, ওই দাদাটার তো কালকে হয়তো, কালকে না বৃহস্পতিবারে শ্রাদ্ধ হবে, যার জন্য ওদের কাপড় চাপড় যা আছে সব ধোয়াধুয়ি করছে। এটা হলো ওই বাড়ির ছোটো বউ আর এটা হলো আমার বোন। তো আমার বাপের বাড়ির দিকেও জল কল সব শুকিয়ে গেছে, যার জন্য এখান থেকে আসলো জল নেওয়ার জন্য, খাওয়ার জল। এই গরম দিয়েছে, ঠান্ডা জল খেতে খুবই ইচ্ছে করে, যার জন্য এখান থেকে এই যে জল নিতে চলে আসলো। তো আমাদের গ্রামের তো সবাই এখান থেকে জল খাচ্ছে, আর আমার বাপের বাড়ির ওদিক থেকেও কয়েকজন আসে এদিকে জল নেওয়ার জন্য। তো কিছু গল্প করছিলাম, কি গল্প করছিলাম এখন অবশ্য মনে নেই। তো চলো এটা করে নিয়ে বোনও এখন জল ভরবে এখন। এইদিকে চলে এলাম বাড়িতে আবার। তো ভাবলাম ঘরটাকে মুছে নিই, তো একটু জলের মধ্যে একটু সার্ফ দিয়ে নিলাম, সার্ফটা দিয়ে তারপর ঘরে চলে গেলাম। চলো এখন ঝটপট করে আমার ঘরটাকে একটু মুছে নিই, যেহেতু এই ঘরটার মধ্যেই থাকা, এই ঘরটার মধ্যে খাওয়া হয়, তো প্রতিদিন না যদি না মোছা হয় ঘরটাতে ভালো লাগে না, পাড়িয়ে পাড়িয়ে বিছানায় উঠতে হয়। আর এমনিতেও আমি প্রতিদিনই মুছে নিই, কিন্তু মাঝখানে মাঝখানে কখনো কখনো মোছা হয় না। আর যেহেতু গরম দিয়েছে, এই পাকার মধ্যেই সারাটা দিন মানে ঘুমিয়ে থাকি, যখনই ঘুমাই আর কি, সারাদিন তো সময় হয় না, যখনই সময় হয় এখানেই ঘুমাই, কারণ বিছানায় শুতে একদমই ভালো লাগে না, বিছানা হয়তো আগুনের মতো গরম হয়ে থাকে। এদিকে দুটো নাইটি সার্ফের জলে ভিজিয়েছিলাম, তো সেই দুটো কিন্তু ধোয়ার জন্য চলে এলাম। চলো এদিকে আমি ধুয়ে নিয়ে, তো এই যে এদিকে মিষ্টু স্কুল থেকে চলে আসলো, এসে এদিকে দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু মেলে দেবো এখানেই, কারণ যা রোদ দিয়েছে তুমি যেখানেই মেলে দাও না কেন সবই শুকিয়ে যায়। চলো একদম চলে যায় রাত।
পড়তে বসে মিষ্টুর যা বাহানা শুরু করেছে, এই যে দেখো কখন থেকে পড়তে বসিয়েছি, ও একটার পর একটার পর একটা বক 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 শুধু করেই যাচ্ছে করেই যাচ্ছে। যা গরম দিয়েছে, যার জন্য দেখতেই পাচ্ছ কানের গলা সব খুলে রেখেছি, কেমন দেখাচ্ছে না, এতটা গরম দিয়েছে। চারবার চান করেছি আজকে, জানি না সর্দি টর্দি লাগবে নাকি আবার, এত গরম দেয় মানে থাকা যায় না, এতটা গরম দেয়। তো ওকে পড়াচ্ছি, এই যে হোমওয়ার্ক দিয়েছে, পেন্সিলটা প্রতিদিন ওর পেন্সিল স্কুলে রেখে আসে, প্রতিটা দিন পেন্সিল, শার্পনার, কালার এগুলো। তো এখন ওই যে পেন্সিল আনবে, তারপর হোমওয়ার্ক করবে। তো এখন একটু পড়াচ্ছি। আর এই যে দুধ নিয়ে বসে আছি কখন থেকে, ওই যে দুধ নিয়ে বসে আছি, খেতে চাইছে না ম্যাডাম, এই যে এখন খাবে না মিষ্টু, এই যে মিষ্টু খাবে এখন, আমাদের মিষ্টু ভালো তো খাবে, এখন খাবে, দেখবা খাবে। আসে নাই তো, আসে না এখনো, পাপা আসছে, আসে না এখন, আসো।